বেশি নববর্ষের শুভেচ্ছা। বিগত বছর থেকে যেন এই বছর আরো সুন্দর মতো যায়, এটাই আশা করি, প্রত্যাশা করি। উনি আমার বয়ফ্রেন্ড ছিল আগে, ওনার সাথে ঘুরতাম, উনি এখন হাজব্যান্ড, এখন বাবু, এখন মানে ডে বাই ডে ডেভেলপ হচ্ছে, আমরা দেশও ডেভেলপ হচ্ছে, তো ভালো লাগতেছে আর কি। আমি প্রত্যেকটা ফেস্টিভ্যালে আমার বাবুকে নিয়ে আমি এনজয় করি। পয়লা বৈশাখটা গত বছরই বেশি ছোট ছিল, ওই 5 মাসের ছিল, এখন ওই একটু ম্যাচিওর্ড হয়েছে, ওই বুঝতেছে আজকে পয়লা বৈশাখটা ফেস্টিভ্যালটা বুঝতে পারতেছে। গত বছর পয়লা বৈশাখ মানে একদম ঈদের সময় ছিল তো, সো আমি এরকম ক্রাউড দেখিনি। এবছর একটু ক্রাউডটা বেশি, মানুষ উদযাপন করতেছে বেশি আর কি দেখছি।
মানে প্রেক্ষাপটটা কি কোনো পরিবর্তন দেখতেছেন?
আপাতত তো এসেছি, ওরকম মানে আমাদের মানে দেখা হয় নাই, সো দেখলে পরে বুঝতে পারবো যে কিরকম প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে।
না, গত বছর তো একটা বাইন্ডিং ছিল যে এইটা করা যাবে না, এইটা করা যাবে না, এবার তো অনেকটাই মুক্ত। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
মুক্তভাবে সবাই উদযাপন করতেছে, এটা খুব ভালো লাগতেছে। আমরা ফ্রিডম ভাবে উদযাপন করতে পারতেছি, এটা মানে ভালো লাগতেছে, মানে কোনো হেজিটেশন নাই বা কোনো চিন্তা নাই কিছু পোস্ট করার জন্য বা কিছু করার জন্য। এই তো ভালো লাগতেছে, মানে ফ্রিডমলি ভাবে করতেছি, এটাই তো আর কি ভালো লাগতেছে। আমার কাছে যেটা মনে হয় যে আমরা বিগত কয়েকটা বছর আমরা রমজান মাস পেয়েছি, উদযাপন করা হয়নি পয়লা বৈশাখটা, সো এটার জন্যই মেবি একটা গ্যাপিং এসেছিল। এখন আবার সেটা স্টার্ট হয়েছে গত বছর থেকে, 3 সালে এটা কন্টিনিউ হবে বাকি আদার্স প্রোগ্রামের মতো। মনে হয় না কোনো শিক্ষা ব্যবস্থার দায়ী আছে এখানে। সুশীল ভদ্র একটা দেশ, আমি বাঙালি একটা জাতি আমি চাই আর কি। 8 ইয়ার্স।
আমাদের বিয়ে হয়েছে ৮ বছর।
8 বছর, তা তো অনেক দিন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ইতিমধ্যে
আমরা বললাম যে আমরা মানে লাস্ট আপনার কয়েক বছর আমরা রমজান মাস পেয়েছি, সো আমাদের মানে বিয়ের পর এই নিয়ে থার্ড ইয়ার আমরা মানে আর কি উদযাপন করতেছি পয়লা বৈশাখ। সবাই সবার মতো করে নিবে, বাট আমি তো এনজয় করি প্রত্যেকটা অনুষ্ঠানই আমার মতো করে।
উৎসব কি আসলে উৎসবের মতো করে দেখা উচিত কিনা?
হ্যাঁ অবশ্যই উৎসবের উৎসবের মতো দেখা উচিত, আমার দৃষ্টিকোণ থেকে অবশ্যই দেখা উচিত।
মানে উৎসবটাকে কি ধর্মের ভিতরে টানা উচিত আসলে?
এইটা হচ্ছে আমি শুরুতেই বললাম, এটা যার যার পার্সোনাল ওপিনিয়ন, আমি এখানে কিছু বলতে চাই না, কিন্তু আমি বিলিভ করি বা আমরা বিলিভ করি আমার ফ্যামিলি যে উৎসবটা সবসময় করাটা উচিত, যে কোনো উৎসবই হোক না কেন পার্টিসিপেট করা উচিত, মানুষকে আগ্রহ করা দেখানো উচিত, আমি এটা বিলিভ করি।